ধর্মকে সাথে রাখতে পারো, তুমি জীবনে সব যুদ্ধে জয়ী হবে, কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। হ্যাঁ? যে লোকটা সেল বেশি করে লাভ কম করে তার দোকানের বিক্রি, যে লোকটা লাভ বেশি করে সেল কম করে তার দোকানের বিক্রি কি এক নাকি? কথা বুঝতে হবে। যে কথা বলে দেবো কথা হেঁটে বেড়াবে না তো কি এমনি নাকি? হ্যাঁ? সব সময় মনে রাখবে, জীবনে সব কর্ম করুন, কিন্তু কখনো ধর্মকে বিসর্জন দেবেন না। বিবেকানন্দ বললেন, সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যাবে না। মনে রেখো, মুসলমানদের ভগবান হযরত মুহাম্মদ, মুসলমানদের ধর্মগুরু, তিনি মুসলমান ভাইদেরকে বলেছিলেন, আমি আল্লাহ নই, আমি আল্লাহর দূত। খ্রিস্টানদের ধর্মগুরু যীশু খ্রিস্ট, সে তার ছেলে মেয়েদের বলেছিলেন, আমি ঈশ্বর নই, আমি ঈশ্বরের সন্তান। কুরুক্ষেত্রের মাঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি স্বয়ং ভগবান। তোমরা সেই দেশের মানুষ।